আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমি মামনি যশোর সদর থেকে বলছি, আপনারা দেখছেন Mamone vlogger। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা থেকে। সকালের নাস্তায় রোজকার মতো যা করি সেটাই করতেছি, ব্যতিক্রম কিছুই নাই। এই যে কিছু রুটি করে নিয়েছি আর কিছু পরোটা ভাজতেছি, সাথে একটু ডিম ভাজি করে নিয়েছি। আর আমার চা তো থাকবেই, তো চাটা আমি এখন না, চাটা করব সবার শেষে, কারণ চা হচ্ছে ধোয়া না উঠলে আমার ভালো লাগে না খেতে, যার কারণে আমি চাটা নাস্তা শেষ করে তারপরে আর কি পরে করব। নাস্তা শেষ করে কিন্তু দুপুরে রান্নায় আজকে একটু তাড়াতাড়ি যাওয়া লাগবে, তার কারণ হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় আসছে এবং সে হচ্ছে সবজি প্রেমী মানুষ আর কি, তো সে সবজি খাবে। আর সবজিতে তো সবজি রান্না করতে গেলে তো আর কি কাটাকাটি গোছানো একটু সময়ের ব্যাপার, যার কারণে আমি হচ্ছে একটু সময় আজকে বেশি দেয়া লাগবে রান্নাঘরে। তো নাস্তা শেষ করে আমি দ্রুত রান্নাঘরে চলে যাব। আর এই তো রোজকার নাস্তা কি আর দেখাবো, আসলে প্রতিদিন একই নাস্তা খাওয়া হয়। মাঝে মাঝে দেখা যায় যে একটু ব্যতিক্রম আসে, সেটা হলো মাঝে মাঝে একটু খিচুড়ি করি বা একটু ভর্তা ভাত করি, সেটা অনেক কম আর কি, খুব ঘন ঘন করা হয় না, মাঝে মাঝে। তো আমি কিন্তু সবার প্রথমে মুরগিটা কেটে রেডি করে নিয়েছিলাম আর সেটাই আগে বসিয়ে দিয়েছি। আমি এটা কিন্তু ফার্মের মুরগি রান্না করতেছি। ফার্মের মুরগি খেতে বাচ্চারা খুব পছন্দ করে আর বাচ্চাদের সাথে আমারও খুব ফেভারেট এটা। তো ফার্মের মুরগিটাই আমি রান্না করতেছি। আর একটানা কয়দিন হয়ে গেছে গরুর মাংস রান্না করতে করতে হাঁপিয়ে উঠেছি, মানে খেতে খেতে। তো গরুর মাংস আসলে খাওয়া তো ঠিকও না, আর আমি তো প্রেশারের রুগী, আমার তো মোটেই খাওয়া উচিত না। আর এটা ফার্মের মুরগিটাও নাকি খাওয়া যাবে না, কিন্তু কি করি বলেন তো, আমার এটা খুব পছন্দ, খুব ভালো লাগে এটা খেতে। তো এই জন্য কম খাওয়ার চেষ্টা করি, তারপরে রান্নাটা প্রায় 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 করা হয়। আর আমার পাশের বাসায় কিন্তু একটু কাজ চলতেছে, মানে বিল্ডিংয়ের কাজ চলতেছে, তো যার কারণে বেশ শব্দ আসতেছে আর আমার ভয়েস দিতে কিন্তু প্রচুর প্রবলেম হয়ে যাচ্ছে। তারপরেও কি আর করার, ভয়েসটা দিতেই হবে। আর আমি আজকে একটু হসপিটালে যাব, আমার ননদ খুব অসুস্থ, তাকে দেখতে যাব। তো সে আজ 3-4 দিন যাবৎ হসপিটালে ভর্তি আছে, আর আমি রান্না শেষ করে তাকে দেখতে যাব। তার জন্য কিন্তু অন্য রান্না হয়েছে, মানে করব আর কি, তার জন্য একটু আলাদা করে হচ্ছে রান্না করব। আর সে তো সব কিছু খেতে পারবে না, যার কারণে আলাদা করে একটু অন্য কিছু রান্না করব। তার জন্য একটু দেশি মুরগির আর কি ঝোল এরকম করার ইচ্ছা আছে। আর হচ্ছে তাড়াতাড়ি রান্না শেষ করে তারপর কিন্তু আমি হসপিটালে চলে যাব, এই জন্য খুব তাড়াহুড়া করতেছিলাম। আর কাটাকাটি বা রান্নার কোনো রেসিপি কিছুই আজকে আমি আর শেয়ার করিনি আপনাদের সাথে, জাস্ট আমি তাড়াহুড়ো করে রান্নাটাই শেষ করতেছি।
তো এই যে রান্না কিন্তু হয়ে গেছে, এটা হচ্ছে ফাইনাল লুক। রান্নাটা কিন্তু অনেক চমৎকার হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের সবজি রান্না করব। তো লাউ দিয়ে হচ্ছে রুই মাছ, এটার একটা তরকারি রান্না করব। লাউ আর রুই মাছের তরকারি, এটাও হচ্ছে মাশাআল্লাহ অনেক মজা হবে আশা করছি। তো লাউটা আমি এই যে কেটে ধুয়ে তারপর হচ্ছে রান্নাটা করব আর কি। তো আপনারা সবাই আমার ভিডিওর সাথে যারা আছেন, আমার ভিডিও দেখছেন কি দেখছেন না, সবাই হচ্ছে আমার ননদের জন্য দোয়া করবেন, সেজন্য দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়। আর তার বাচ্চারা তার জন্য অনেক টেনশন করতেছে, সবাই টেনশন করতেছি আমরা। আসলে আমার ননদটা অনেক ভালো, অনেক মন মানসিকতার দিক দিয়ে সে অনেক ভালো এবং আমাদের সবাইকে সে অনেক ভালোবাসে, আমরাও তাকে অনেক ভালোবাসি। সে আমাদের সবার বড়, মানে আমার হাজব্যান্ডেরও বড় বোন আর কি। আর মায়ের মতো করে তার ছোট ভাই বোনদেরকে সে ছোট থাকতে মানুষ করেছে কোলে পিঠে করে। সবাই তার ভাই বোনরা তাকে অনেক ভালোবাসে, আমার হাজব্যান্ড তো তাকে অনেক ভালোবাসে।
তারা তো একই মায়ের পেটের ভাই বোন, তারা তো একে অপরকে ভালোবাসবেই। কিন্তু বিশ্বাস করবেন না, আমিও আমার ননদকে অনেক বেশি ভালোবাসি। আমার অনেকগুলো দেবর ননদ আছে, কিন্তু তার মধ্যে আমি সবার থেকে আমার এই বড় ননদটাকে বেশি ভালোবাসি। আর সেও আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে। তার মুখের ডাকটা, আমার নাম মণি, তো সে আমাকে মণি বলে ডাকে। আর তার মুখে আমার মণি নামটা শুনলেই মনে হয় যে সে আমাকে অনেক ভালোবাসা দিয়ে ডাকছে। তো আসলে কিছু বলার নাই। আজকে আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতেই পারছেন, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন, তো সেই সব আপু ভাইয়ারা আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন যে আজকে কিন্তু আমার মনটা সত্যি অনেক খারাপ। আর এমনই একটা প্রবলেম তার শরীরে ধরা পড়েছে যে আসলে আমি এটা নিয়ে আর একদিন কথা বলবো, আজকের ভিডিওতে আর এটা নিয়ে আমি বিস্তারিত জানাবো না। তো আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে রান্নাটা শেষ করতেছি। আর আমার গত ভিডিওতে আমার বাবু, ছোট বাবুটাকে নিয়ে আমি ভিডিও করেছিলাম, আর সেই ভিডিওতে ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে আমার বাবুর সম্পর্কে সব কিছু শুনে আমার অনেক অনেক আপু ভাইয়ারা আমাকে অনেক অনেক কমেন্ট করেছেন এবং আমাকে অনেক আশ্বাসমূলক কথা বলেছেন। তো সেই কমেন্টগুলো আমি একটা ভিডিওতে পড়বো ইনশাল্লাহ, কারণ এত সুন্দর কথা, এত সুন্দর কমেন্টগুলো যে মন থেকে আর কি তারা আমাকে এমনভাবে কথাগুলো বলেছে যে আমি এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার না করলে আমার নিজের মনের কাছেই ভালো লাগবে না, খারাপ লাগবে আর কি। তো ইনশাল্লাহ আমি নেক্সট একদিন শেয়ার করব। আর এত কমেন্ট, এত সুন্দর সুন্দর আর এত বড় বড় কমেন্ট যে আমি এগুলো আসলে একটা ভিডিও পুরোটাই লাগবে এই কমেন্টগুলো পড়তে গেলে, তবুও আমি শেষ করতে পারবো কিনা তাও বুঝতে পারতেছি না যে পুরো একটা ভিডিওতে এই কমেন্টগুলো বলে আমি শেষ করতে পারবো কিনা।
আজকে কিন্তু তাড়াহুড়ো করে আমি রান্না শেষ করেছি, আর খাবার নিয়ে হসপিটালে যেতে হবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আমি এখানেই শেষ করে দিব। তো আপনারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে যারা আছেন প্লিজ মনে করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আজকে যদি আমার চ্যানেলটা কেউ নতুন ভিজিট করে থাকেন তাহলে তাকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশেই থেকে যাবেন এমন নিত্য নতুন ভিডিও দেখতে এবং আমার সুখ দুঃখের সাথী হতে, আমার সুখ দুঃখের দিনের গল্প শুনতে। যদি কারো মনে ভালো লাগে, ইচ্ছা হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার চ্যানেলের সাথে, আমার পরিবারের সাথেই থেকে যাবে।